এখানে বলেছি বলে এখানে এসে গায়ে উঠবে তুই, চুপ করে বস এখানে। দেখো দেখো সকালবেলা কি শুরু করেছে। কিছু বলবি বল, যে বল, এদিকে আয়। কি বলবি? ওই ওখানে বসবি? ওখানে। Hello everyone, welcome back to my channel Priya vlog eight one three. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর একটা সকালের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকে সকাল সকাল প্র্যাকটিস করি, তারপর কী কী হচ্ছে সেই সব কিন্তু এই ভিডিওতেই থাকছে তোমাদের সাথে। তো চলো ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। শীতের সকালে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ গাইস। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই দেখতে পাচ্ছ এখানে মর্নিং ওয়াক করছে, তো সবাই দৌড়াচ্ছে, ব্যায়াম করছে। তো দিদিকে দেখতে পাচ্ছ এদিকেও আছে। তো দেখো প্র্যাকটিস করতে করতে বসে গেছি একটু, দেখো। আর সকালটা কিন্তু খুব সুন্দর লাগছে, সবাই কিন্তু প্র্যাকটিস করছে। দেখো আমি ভাবলাম তোমাদের সাথে একটু ছোট করে শেয়ার করি সকালটা। ওই যে কালু আসছে, কালু, এ কালু দেখো, এই কালু আয় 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 এখানে। দেখো চলে এসছে আমাদের কালু। এখানে বলেছি বলে এখানে এসে গায়ে উঠবে তুই, চুপ করে বস এখানে। দেখো দেখো সকালবেলা কি শুরু করেছে। কিছু বলবি বল, যে বল, এদিকে আয়। কি বলবি? ওই ওখানে বসবি? ওখানে বসবি? কোথায় বসবি বস, যা। কোথায় বসবি বল না। না আমি তো ওদিকে যেতে বলছি, ও ওদিকে যাচ্ছে তো, দেখো ওই যাচ্ছে। এ ওইখানে না, এইখানে বস। দিদি দেখছো ফুটবলের মতো একটা শট দেবে কালুকে কিন্তু আজকে। এ কালু, এই এই যে যে যাবে তো কিন্তু মেরে দেবে, এখানে বস। কালু দেখো বোঝো অবস্থা। এই কালু দেখ, এই আয় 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 আয়, এইখানে বস, এইখানে বস, তোর খবর আছে বলে দিলাম আমি। সকালে। কালু, কালু বাবা, কালু বাবা চলে আসো। যাচ্ছে দেখ। ফুটেজ। এ কালু তোর একটা পিকনি দেখি, না তুই একটু দাঁড়িয়ে থাক, থাম্বনেল বানাবো। দিদি
তো দেখতেই পাচ্ছ কালু একেবারে সকাল সকাল আমাদের কাছে হাজির হয়ে গেছে, আর ভীষণ মানে আজকে ফান করছে কালু, কি বলবো তোমাদেরকে, মানে আজকে অনেক মানে ও মানে খুশি। তো যাই হোক কালুকে একটু দেখিয়ে দিলাম তোমাদের সামনে, অনেক দিন পর ওকে দেখাচ্ছি। তো চলো
গঙ্গা জল মানে কি ওই এমনি শুয়ে আছে এইটুখানি করে কিন্তু।
দিদি প্র্যাকটিস কর। হ্যাঁ হুম এ না, এখন যাব বাড়িতে। দেখতে পাচ্ছ সকালটা কি সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সবাইকে টাটা। দেখতে পাচ্ছ এই যে সবাই এখন প্র্যাকটিস করছে এদিকে ওদিকে সব দিকে। সকালটা তোমাদের সাথে একটু ছোট করে শেয়ার করলাম।
দিদি তো প্র্যাকটিস মন দিয়ে করছে, আর আমি শুধু মানে বদমাশি করা ছাড়া আমার কোনো কাজ নেই, যেটা সত্যি কথা। আমি বেশিরভাগ বদমাশি করছি আজকাল।
রোগা আর আমি মোটা।
আমি কোথায় রোগা? এই যে আবার দেখবে সে বলবে না, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা।